Hello everyone, welcome to Yasin of LOL. কেমন আছো তোমরা? আশা করছি আল্লাহর রহমতে অনেক ভালো আছো। তো এন্ড আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো আজকে হচ্ছে আমরা সোশ্যালও যাব না, কোনো ম্যাচও প্লে করবো না। আজকে আমরা World থেকে প্লেয়ার ডেকে নিয়ে তাদের বিচি চাইবো আমাদের জন্য, ঠিক আছে? বলবো যে তোমার বিচিগুলো আমাকে দিবা কিনা আমি 17 Pro Max নেওয়ার জন্যে। তো চলো। হ্যালো, আসসালামু আলাইকুম আবিদ ভাই। হ্যালো।
সালাম, বলো।
জি, কেমন আছো ভাইয়া?
ভালো ভাই, ভাইয়া ভালো আছি, তুমি ভালো আছো?
এই তো ভাই আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তোমার থেকে একটা জিনিস চাইবো, দিবা?
ইনশাআল্লাহ, বলুন।
না যদি দাও ভাই আমার অনেক উপকার হবে, দিবা তুমি?
ए रहा नहीं जाता।
আচ্ছা, টাকলা দিমু সত্যি, বলো।
জি জি
বলো।
জি, তুমি চাইলে অবশ্যই আমাকে জিনিসটা দিতে পারবা। তুমি যদি বলো যে দিব তাহলে আমি চাইবো।
আমি দিব, যাও।
আচ্ছা ঠিক আছে ভাই, তুমি কি আমাকে তোমার দুইটা বিচি গিফট করতে পারবা?
50 बार बोले हैं, पढ़ने निकले वाले छात्रों को राजनीति।
দিতে আর সমস্যা না।
ভাই আমি একটা আইফোন 17 Pro Max কিনবো, তো এই কারণে তোমার যদি বিচি আমাকে $2 হস্তে ভিক্ষা দাও।
আচ্ছা দিমনে, আইয়ো।
ভাই কোন জায়গায় আসতে হবে?
সিলেট আইবা?
সিলেট যাইতে হবে ভাই।
चल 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 चल, गाड़ी स्टार्ट कर। चल, चप्पल छोड़ गया। हम फर्स्ट, हम फर्स्ट, स्टार्ट, हम फर्स्ट। गाड़ी चला, गाड़ी।
সিলেট ছাড়া তো নিতে পারতে না, আমি না সিলেট। একটু কষ্ট করতে হইবে।
ভাই তুমি একটা কাজ করো না, তুমি ঢাকা মেডিকেল চলে আসো, আমি ভাড়া দিয়ে দেবো।
আমার তো কাজ আছে, তোমার তো যেহেতু তোমার দরকার, একটু তুমি একটু কষ্ট করে আইবা।
बड़ा हरामी हो बेटा।
ভাই এখন তো হচ্ছে আমি তো যাবো যে আমার কাছে ওই গাড়ি ভাড়াটাও নাই বুঝছো। তুমি যদি আসো তাহলে তোমার বিচিগুলা খোলার পরে আমি এই টাকাটা দিয়ে দেবো গাড়ি ভাড়া।
তুমি কার কাছ থেকে ঋণ নিয়ে কর্জা নিয়ে চলে আসো, পরে আমার বিসি বেচা পরে টাকা দিয়ে যাইবে না।
ভাই তোমার বিচির কালার কি?
তোমার বিসির কালার কি আগে বলো।
ভাই আমার বিচির কালার তো লাগবে না, কারণ ডাক্তারে আমি গেছিলাম, ডাক্তার আমার বিচি নেবে না বলছে। এখন তো হচ্ছে আমার অন্য বিচি প্ল্যান করতে হবে, তাই না?
আমাকে বুঝেছি।
তোমার বিচি কি কালো কালার নাকি?
স্বর্ণ, গোল্ডেন।
ভাই গোল্ডেন হলে তো হবে না, কালো হতে হবে। তুমি দিবা না বুঝছি।
তাহলে তুমি তখন তো হইতো না, আমার গোল্ডেন কালার।
ভাই তুমি কি বিচি দেখছো?
হয়, গোল্ডেন কালার।
আহারে ভাই, তুমি দেখছো কেমনে?
ওই তো জেলা দেখার ওলা দেখছি, চোখ দিয়ে দেখছি।
তুমি কি বাইর করে দেখছো?
ও বা কইরা দেখছি।
এ হে ভাই, তুমি বিচি কাটো প্রতিদিন?
হ্যাঁ।
ছি ভাই, এটা কোনো কথা? তুমি হ্যান্ডেল মারো নাকি? তো গাইজ, আমি যখনই তাদের থেকে বিচিটা চাই তারা দেখে আমাদেরকে বিচি দেওয়ার জন্য রাজি হয়ে গেছে। তার জন্য আমি নিজে ভাইগা চলে যাচ্ছি, কোন সময় আমার বিচি খুলে নাই। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। ভালো লাগলে লাইক করবা, চ্যানেল নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ সুস্থ থাকবা, নিজের খেয়াল রাখবা। আল্লাহ হাফেজ।